করে অনেকেই প্রভাব বিস্তার করার চেষ্টা করছেন, কিন্তু আপনারা এই প্রভাব বিস্তার করার চেষ্টা শেখ হাসিনা পতনের আগের দিনও কিন্তু করেন নাই। এখন নব্য আওয়ামী লীগদের সাথে নিয়ে আপনারা আমাদের দলে কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন। শেখ হাসিনা যেদিন পতন হয় তার আগের দিন একটা মিছিল করার, দুদিন আগে মিছিল করার নির্দেশনা ছিল। আমরা জীবনের রিস্ক নিয়ে মিছিলের আয়োজন করেছিলাম এই কয়েন বাজারে। এই বাজারের আওয়ামী লীগ কিন্তু আমাদের প্রোগ্রাম করতে দেয়নি, পুলিশ এসে বাধা দিয়েছিল। আওয়ামী লীগের নেতা কর্মীরা পিস্তল নিয়ে আমাদেরকে গুলি করার জন্য আক্রমণ করেছিল, পুলিশ গিয়ে গুলি করার জন্য আক্রমণ করেছিল। সেই প্রোগ্রামের ভিডিও কিন্তু নেটে ছাড়া আছে। তখন আমরা একশো জন লোক মিছিলে যোগানোর জন্য নিম্ন এক হাজার লোককে ফোন দিয়েছি এই ধানেদা কয়েন সহ বিভিন্ন জায়গায়। তখন কিন্তু কেউ এসে আমাদের সাথে যোগ দেন নাই। তা আমি আপনাদের বলবো, আপনারা আমাদের দল করেন, কর্মসূচিতে ছিলেন না ভালো কথা, কিন্তু এখন সুশৃঙ্খল ভাবে করেন। আমরা এই দল করতে এসে বর্তমানে রানিং আন্দোলনেও কিন্তু আমরা মামলা খেয়ে আছি। এখন পর্যন্ত আমি আসামি, আমরা আমার থানা বিএনপির সভাপতি যুগ্ম আহ্বায়কের আসামি এখন পর্যন্ত আমরা জামিন নেই নাই। পুলিশ ইচ্ছা করলে আমাদের কিন্তু ধরে নিয়ে যেতে পারে। জীবনের রিস্ক নিয়ে আমরা মাঠে ছিলাম। আপনারা জানেন এই আন্দোলন করতে গিয়ে আমি আমার পরিবার কতটা নির্যাতিত, তারপরে আমরা ধৈর্য ধরেছি। তাই বলছি, এখন এসে প্রভাব বিস্তার করার কেউ চেষ্টা করবেন না। আর যারা আওয়ামী লীগের নেতা কর্মী আছেন, বাজারঘাটে চলছেন, আমরা সহ অবস্থান তৈরি করতে চাই। আপনাদের মতো আমরা খারাপ না, আপনারা শান্তিতে বসবাস করেন, এটা আমরা চাই। আমরা বোঝাতে চাই আপনাদের মতো স্বৈরাচার, আপনাদের মতো এরকম ক্যাডার গুন্ডা আমরা নই। যাই হোক, এই আওয়ামী সরকার পতন হওয়ার তিন দিন আগে এই সাহেব বাজারে বর্তমানে অবৈধ এই আসনের এমপি একটি প্রোগ্রাম করতে গিয়েছিল, প্রোগ্রাম করতে গিয়েছিল কৃষক দলের, কৃষক লীগের। সেখানে গিয়ে আমাদের ধানাইদা গ্রামে, ধানাইদা গ্রামের এটার নাম কি ভাই নিয়ে দেখি আমি আলে কি না না আরেকটা ওই পাড়া আওয়ামী লীগ নেতা, ধানাইদা গ্রামের আওয়ামী লীগের এক নেতা দেখি বক্তব্য দিচ্ছে। আমরা ঘরে শুয়েছিলাম, বক্তব্য দিচ্ছে আওয়ামী লীগের কাছ থেকে নাকি আমাদের আন্দোলন শিখতে হবে, ছাত্রলীগ যুবলীগের কাছ থেকে নাকি আমাদের আন্দোলন শিখতে হবে। সেই সমস্ত আওয়ামী লীগের কেউ অনেকে আমাদের দলের শেল্টার দেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে বলবো সাবধান হন। এবং ওই আওয়ামী লীগকে বলতে চাই, আপনার ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ কোথায়? আজকে বের হন, আমরা আপনাদের দেখতে চাই আপনাদের শক্তি কোথায়। আমরা ধৈর্য ধরেছি, আমাদের ধৈর্যের ভাত হারাবেন না। আপনারা এখনো বলছি সুশৃঙ্খলভাবে চলাফেরা করবেন। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবো।